পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের আজকের যে সংবাদ সম্মেলন, গত বাংলাদেশে যে জাতীয় সমস্যা সেটি নিয়ে প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলকে তাদের জাতীয় ঐক্যের জন্য ডাকেন এবং সেই ডাকে সাড়া দিয়ে সমস্ত রাজনৈতিক দল সেখানে যান। শুধু জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে সেখানে ডাকা হয়নি। সেটি নিয়ে আজকে তিনি একটি সংবাদ সম্মেলন করেছে। সেখানে তিনি দাবি করেছেন যে আওয়ামী লীগ ও জাতীয় জাপা দেশের পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে। তো জাতীয় পার্টিকে এবং আওয়ামী লীগকে এই জাতীয় ঐক্যের বাইরে রেখে যে ডাক দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, সেটি জাতীয় অনৈক্যের কাজ হয়েছে, তিনি এমনটি দাবি করেছেন। তো আমরা দীর্ঘদিন পর, দীর্ঘ প্রায় এক সপ্তাহ পর্যন্ত বাংলাদেশে যে সাম্প্রদায়িক একটি সমস্যা, ভারতীয় আগ্রাসন, সেটির বিরুদ্ধে কিন্তু সমস্ত রাজনৈতিক দল দলমত নির্বিশেষে সকলেই কিন্তু সেটির প্রতিবাদ জানিয়েছিলেন। কিন্তু জাতীয় পার্টি তাদের যে তাদের যে তারা যে একটি দল, সেই দল কোনোভাবেই তারা কিন্তু কোনো প্রতিবাদ জানায়নি। কিন্তু আজকে তারা একটি সংবাদ সম্মেলন করেছেন, সেখানে দাবি করেছেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি দেশের পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে এবং তাদেরকে যে এই জাতীয় যে ঐক্য হয়েছে সেই ঐক্যের ডাকে অন্তর্বর্তীকালীন সরকার যে তাদেরকে ডাকেননি দুইটি দলকে, সেটি অনৈক্যের কাজ হয়েছে। তিনি এমনটিই বলেছেন। যেহেতু তাদের পঞ্চাশ শতাংশ একটি জনগোষ্ঠী বাংলাদেশে এখনো রয়েছেন, সেই পঞ্চাশ শতাংশ যা পঞ্চাশ শতাংশ মানুষ তাদের প্রতিনিধিত্ব করে, সেখানে দুইটি এই দুইটি দলকে বাদ দিয়ে যে সংলাপ হয়েছে সেটির বিরোধিতা তিনি করেন। তো সেটি নিয়ে আজকে হাসনাত আবদুল্লাহ তিনি তার বক্তব্য পরিষ্কার করেছেন যে আওয়ামী লীগকে এই মুহূর্তে পুনর্বাসনে যারা করবেন তারাও কিন্তু এই স্বৈরাচারের দোসর এবং এই মুহূর্তে কিন্তু তাদেরকে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। তো জাতীয় পার্টির এই হঠাৎ হঠাৎ করে তাদের এর আগে একটি কর্মসূচি দিয়েছিলেন, সেখানে কর্মসূচি দিয়ে সেটি আবার প্রশাসন থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করার ফলে সেটি কিন্তু তারা পালন করতে পারেনি। তো হঠাৎ করে আবার দীর্ঘ প্রায় এক মাস পরে আবার তারা একটি প্রকাশ্যে এসেছেন, তাদের যে দলীয় কার্যালয় রয়েছে গুলশানে, সেখানে তারা এসে সংবাদ সম্মেলন করে জানিয়েছেন। এখন তারা যেটি বলছেন যে আওয়ামী লীগকে এই মুহূর্তে নিষিদ্ধ করাও ঠিক হবে না। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে তারা নয়, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের কেউ পক্ষে এবং বিপক্ষে উভয়ই মত রয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, যারা এর সাথে যারা অপরাধের সাথে জড়িত, যারা দোষ করেছেন তাদের বিচার হওয়া উচিত। তো জাতীয় পার্টির বিচার, আওয়ামী লীগের বিচার হওয়ার আগে আমি মনে করি যে জাতীয় পার্টির সর্বপ্রথম বিচার হওয়া উচিত। কারণ আওয়ামী লীগকে এই স্বৈরাচার তাদের যে মনোভাব তৈরিতে কিন্তু জাতীয় পার্টি একশো পার্সেন্ট সহযোগিতা করেছেন। তাহলে জাতীয় পার্টির আওয়ামী লীগের আগে জাতীয় পার্টির বিচার হওয়া উচিত সর্বপ্রথম, কারণ তারা এই যে স্বৈরাচারী মনোভাব তাদের তৈরি করতে সহযোগিতা করেছেন দু হাজার চোদ্দ সালে, আঠারো সালে এবং চব্বিশ সালের যে নির্বাচন, সেখানে কিন্তু জাতীয় পার্টি তাদেরকে ফুল ভূমিকা পালন করেছেন। অন্যান্য রাজনৈতিক দল সেখানে পার্টিসিপেট না করলে জাতীয় পার্টি কিন্তু তাদেরকে পার্টিসিপেট করে তাদেরকে নির্বাচন এনেছেন এবং নির্বাচনটাকে জায়েজ করার যে প্রতিশ্রুতি এবং জায়েজ করার জন্য যা, যা পন্থা দরকার তারা কিন্তু পালন করেছে। তাহলে আওয়ামী লীগের বিচারের আগে তারা যেহেতু বিচারের কথা বলেছেন জাতীয় পার্টি, যে যারা অপরাধ করেছেন তাদের শাস্তির আওতায় আনা উচিত এবং যারা নিরপরাধ তারা রাজনীতি করবেন আওয়ামী লীগের, সেটি তিনি বলেছেন। তাহলে জাতীয় পার্টির সর্বপ্রথম যে জাতীয় পার্টি যে এই তিনটি নির্বাচনে তাদেরকে সহযোগিতা করেছেন, তাহলে জাতীয় পার্টির যে নেতা রয়েছেন তাহলে তার অবশ্যই এই তিনটি নির্বাচন জায়েজ করার জন্য আওয়ামী লীগকে সহযোগিতা করার কারণে কিন্তু তাদেরও বিচার হওয়া উচিত সর্বপ্রথম। তারপরে আওয়ামী লীগ যেহেতু জুলাই গণহত্যার সাথে তাদের একটি সম্পৃক্ততা রয়েছে এবং সরাসরি যারা অংশগ্রহণ করেছিলেন এর সাথে ম্যাক্সিমাম কিন্তু পুলিশ আর আওয়ামী লীগের যারা ছিলেন তাদের বিচার হওয়া উচিত, এবং এর পরে যারা নিরহ এবং যারা পরিচ্ছন্ন রাজনীতিবিদ রয়েছেন তাদেরকে রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত, এটি জাতীয় পার্টি মনে করছেন। তো জাতীয় পার্টি গত তিনটি নির্বাচনে যেভাবে ভূমিকা পালন করেছেন বাংলাদেশে সেটি সবাই কিন্তু তা জানেন, কিন্তু তারা যেটা দাবি করছেন যে পঞ্চাশ শতাংশ মানুষ যেহেতু তাদেরকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সমর্থন করে এবং তাদের একটি সমর্থক গোষ্ঠী বাংলাদেশে রয়েছেন এবং আওয়ামী লীগের একটি বড় সংখ্যক সমর্থক রয়েছেন, এটা সবাই বিশ্বাস করেন। কিন্তু জাতীয় পার্টি যেভাবে রাজনীতি করেছেন, তারা যে সরকারি ক্ষমতা আসুক তাদের সাথে মিলে রাজনীতি করেছেন যাতে তাদের কোনো সমস্যা কোনো সময় সরকারের সময় হয়নি। যেদিকে দেখছেন যে যেই দল এবার ক্ষমতায় যাবেন তাদের সাথে একটি লিয়াজু করে তারা ক্ষমতায় গিয়েছেন। তারা ক্ষমতায় যায়নি কিন্তু তাদের সাথে রয়ে তাদের কিছু সংসদ সদস্য তারা সংসদে রয়েছেন এবং তাদেরকে, এবং আমরা বিগত দিনে যে বাংলাদেশে যে অপরাধমূলক কর্মকাণ্ড হয়েছেন সেগুলোরও কিন্তু তারা প্রতিবাদ করেনি। তারা যদি তারা নির্বাচন করেছেন সবাই সেটির বিরোধিতা করেছেন, কিন্তু তারা নির্বাচনের পরবর্তী সময় যে বিরোধী দল হিসেবে ভূমিকা পালন করা উচিত বাংলাদেশের রাজনীতিতে সেটিও করেননি। তারা আওয়ামী লীগের কোনো সমালোচনাও করেননি, আওয়ামী লীগকে যে গুম খুন সেটির বিরুদ্ধেও কোনো সময় তারা কোনো সোচ্চার হননি। তাহলে জাতীয় পার্টি তাদের যে আওয়ামী লীগ যদি অপরাধ করে থাকেন তাহলে জাতীয় পার্টি তার থেকে কিন্তু কম করেন। জাতীয় পার্টিও কিন্তু সমান অপরাধে অপরাধী। কারণ হচ্ছে তাদেরকে সহযোগিতা করেছেন, তারা যে অপরাধ করেছেন সেটিও তারা প্রকাশ করেনি এবং তারা যে নির্বাচনগুলো যে অবৈধভাবে হয়েছে সেটিও তারা বিরোধিতা করেনি এবং বাংলাদেশে যত যা কিছু হয়েছে, অর্থ পাচার হয়েছে, তার বিরুদ্ধেও তারা তেমন একটা সোচ্চার ভূমিকা পালন করেননি এবং সংসদে বা সংসদের বাইরে কোনোভাবেই তারা সেটি করেননি এবং সংসদ থেকেও তারা কোনো সময় কোনো সময় এটির বিরোধিতা করে বের হয়ে যাননি। এই যে একটা রাজনীতি বাংলাদেশে তারা করেছেন, সেটি কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কিত অধ্যায় হয়ে রয়েছেন এবং এটি মানুষ বলছেন তারা গৃহপালিত একটি বিরোধী দল হিসেবে দীর্ঘদিন যে সংসদে ভূমিকা পালন করেছেন, তারা শুধু সংসদে কয়েকটি আসন নিয়ে শুধু তাদের যে তারা যে একটি জাতীয় পার্টির দল সেটিকে জানান দেওয়ার চেষ্টা করেছেন। আসলে প্রকৃতপক্ষে তাদের উত্তরবঙ্গ এবং রংপুর বিভাগীয় ছাড়া কিন্তু তাদের সংগঠনের তেমন কোনো ভূমিকা নেই এবং বিভিন্ন জায়গায় কিন্তু তাদের অনেক এলাকা, উপজেলা এবং জেলা বা বিভাগে কিন্তু তাদের ওই রকম সাংগঠনিক কর্মকাণ্ডও নেই। তো তারা যেটা করছেন, উত্তরবঙ্গ যে রংপুর, যেখানে হোসেন মোহাম্মদ এরশাদের জন্মস্থান, সেই জায়গাগুলোতে কিন্তু তাদের একটি বড় ধরনের বড় একটি সাপোর্ট রয়েছে, সাপোর্টার রয়েছেন। কিন্তু সেখান থেকেও লালমনিরহাট বা অন্যান্য যে জেলা রয়েছেন সেখান থেকে কিন্তু তারা বলেছেন জাতীয় পার্টির যে রাজনীতি সেটি আসলে হোসেন মোহাম্মদ এরশাদ যখন শুরু করে সেটির মধ্যে এখন নাই। তারা সুযোগ সুবিধাগুলো যারা রয়েছেন এখন সুযোগ সুবিধা অনুযায়ী আওয়ামী লীগের সাথে তারা মিলেমিশে রাজনীতি করেছেন দীর্ঘদিন এবং তারা এখনো সেই সেই অধ্যায় পালন করছেন এবং আওয়ামী লীগ যখন এই দেশ থেকে পালিয়ে যায় তখন কিন্তু তারা আবার সেই আওয়ামী লীগের পক্ষে নেওয়ার চেষ্টা করেছেন। সেটি যখন মানুষ এটি বিরোধিতা করেন তখন আবার একটু কিছুটা নিশ্চুপ থাকলেও আবার কিছু কিছু সময় কিছু কিছু ক্ষেত্রে সরব হচ্ছেন। বাংলাদেশে একটি জাতীয় সমস্যা যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বা যে একটি হাই কমিশনে হামলা হয়েছে সেটির বিরুদ্ধে তারা কোনো বিবৃতি পর্যন্ত দেননি। আজকে তারা সংবাদ সম্মেলন করেছেন, যখন এই বিষয়টি প্রায় মীমাংসিত পথে তখন তারা একটি সংবাদ সম্মেলন করে বলেছেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে তারা যে সংলাপে ডাকেনি এটা অনৈক্য হয়েছে, যেহেতু তারা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে পঞ্চাশ শতাংশ মানুষ, তারা পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে এবং পঞ্চাশ শতাংশ মানুষ বাংলাদেশের আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে তারা চায় এবং তারা প্রতিনিধিত্ব করে। তো জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে যদি পঞ্চাশ শতাংশ মানুষ প্রতিনিধিত্ব করে তাহলে আমরা পাঁচই আগস্টের যে ঘটনাটি দেখেছি সেখানে কিন্তু ঢাকা শহরে ম্যাক্সিমাম মানুষই কিন্তু সেখানে নেমে এসেছিলেন। তাহলে পঞ্চাশ শতাংশ মানুষ যদি তাদের প্রতিনিধিত্ব করেন এবং তাদেরকে সমর্থন করেন তাহলে পাঁচই আগস্ট তাহলে তাদের নেত্রী পালিয়ে যাওয়ার আসলে কোনো সংখ্যা ছিল না এবং পালিয়ে যাওয়ার মতো কোনো অবস্থাও ছিল না। যেহেতু পঞ্চাশ শতাংশ মানুষ তাদেরকে চায়, তাহলে তো পঞ্চাশ শতাংশ মানুষ তাদেরকে সেভ করার জন্য এগিয়ে আসতো, আমরা কিন্তু সেটিও দেখিনি। এবং এই আন্দোলনের ফলে মানুষের যে একটি আকাঙ্ক্ষা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আস ক্ষমতা নেওয়ার পরে মানুষের একটি মনে স্বস্তি ছিল যে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু দীর্ঘ সময় যেহেতু তারা তার একটি পলিটিক্যাল গ্রাউন্ড নেই, রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই, সেহেতু বাংলাদেশে একটি বিভিন্ন বিভিন্ন দল বিভিন্নভাবে তাদেরকে সমস্যার মধ্যে ফেলার জন্য বিভিন্নভাবে চিন্তা করছেন এবং তারা কিন্তু সেটি মোকাবেলা করার জন্য তাদের যে রাজনৈতিক পরিমণ্ডল দরকার সেটি তারা কিন্তু এক্সপার্ট নন, সে কারণে কিন্তু তারা বারবার পিছিয়ে যাচ্ছেন এবং বাজারটি বর্তমানে যে বাজার সেটি কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছেন না বর্তমান সরকার এবং তারা চেষ্টা করছেন তাদের যে জনগোষ্ঠী যেটুকু সীমাবদ্ধ আছে তারা করছেন, কিন্তু সেটি তারা করতে পারছেন না। এটি নিয়ে মানুষের, সাধারণ মানুষের মধ্যে একটি ক্ষোভ যে এই সরকার সরকারের থেকে মানুষের যেটুকু চাওয়া পাওয়া ছিল সেটি কিন্তু তারা করতে পারছেন না এবং বিশেষ করে দ্রব্যমূল্য বাজারটাই এখন মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে, দ্রব্যমূল্য তারা নিয়ন্ত্রণে আনতে পারছেন না এবং তাদের যে কর্মকাণ্ড সেটি নিয়ে মানুষের নানা অভিযোগ রয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ভূমিকা, দেশে যে চুরি ডাকাতি এবং খুন সেটি কিন্তু বেড়েই চলছে, সেটি নিয়েও কিন্তু মানুষের মনে একটি ক্ষোভ রয়েছে যে বর্তমান সরকার এটি আসলে তাদের যে আকাঙ্ক্ষা ছিল যে গণ অভ্যুত্থানের পরে এই সরকার আসার পরে সবকিছু একটি ভালো মাত্রায় পৌঁছাবে এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসবে, সবকিছু স্বাভাবিক হয়ে আসবে, সেটি কিন্তু বারবারই কিন্তু তারা পিছিয়ে যাচ্ছে এবং বারবার বিভিন্ন কারণেই তারা পিছিয়ে যাচ্ছে। সেটি কিন্তু এখন মানুষ বুঝতে পেরেছেন যে নানা দিক ষড়যন্ত্রের কারণে কিন্তু সেটিও তারা করতে পারছেন না। তো অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করে যাচ্ছেন তারা ভালো কিছু করার এবং ভালো একটি সামনে নির্বাচন দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন এবং তারা প্রতিশ্রুতি দিয়েছেন জনগণকে যে তারা একটা ভালো নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে বাংলাদেশে, এটি তাদের লক্ষ্য। কিন্তু সেই লক্ষ্য পৌঁছানোর জন্য যতটুকু স্পিড দরকার সেটিও কিন্তু এখন মানুষ দেখতে পাচ্ছেন না, কারণ তারা নির্বাচন সংস্কার চাচ্ছেন। তারা চাচ্ছেন যে সংস্কার করে, সম্পূর্ণ সংস্কার করে নির্বাচন দেবেন এবং রাজনৈতিক দলগুলো সেটি নিয়ে কিন্তু সন্তোষ প্রকাশ করছেন না যে সব সংস্কার তাদের দায়িত্ব নয়, যেটি সংস্কার করা দরকার সেটি তারা করবেন এবং সব সংস্কার কিন্তু এখন এই অন্তর্বর্তীকালীন সরকারকে দেওয়া হয়নি, যেহেতু তাদের জনগণের ম্যান্ডেট নেই, তারা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন। তো সব বিষয় নিয়ে জাতীয় পার্টির ভূমিকাটা আসলে মানুষকে, মানুষের মনে যে তাদের যে একটি ঘৃণা জমিয়েছেন যে যারা গৃহপালিত একটি দল হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছেন, হুসেইন মোহাম্মদ এরশাদের পরবর্তী সময়গুলোতে আসলে জাতীয় পার্টির যে কার্যকলাপ সেটি নিয়ে মানুষ তাদের যে উত্তরবঙ্গীয় উত্তরবঙ্গ যে তাদের রংপুর যে কয়েকটি রংপুর যে বিভাগ, সেই বিভাগের যে কয়েকটি জেলা, সেই জেলাতেই তাদের একটি সমর্থক গোষ্ঠী রয়েছে। এছাড়া যে বাংলাদেশের আর আরো যে বিভাগগুলো রয়েছে সেখানে কিন্তু তাদের ওইরকম কোনো কর্মী সমর্থক নেই এবং তাদের কোনো কর্মকাণ্ডও নেই। তো জি এম কাদেরের যে আজকের যে অভিযোগ সেটি নিয়ে কিন্তু মানুষের মনে নানা প্রশ্ন উঠেছে যে হঠাৎ করে তিনি একটি কয়েকদিন পরে যখন বাংলাদেশে একটা অস্থির অবস্থা বিরাজ করছিল তখন তারা চুপ ছিল, হঠাৎ করে আজকে এসে তারা একটি সংবাদ সম্মেলন করলেন যে পঞ্চাশ শতাংশ মানুষ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা প্রতিনিধিত্ব করে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিষিদ্ধ করার তারা পক্ষে নয়। তবে আওয়ামী লীগের যারা অপরাধ করেছেন তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং এছাড়া যারা যারা অপরাধ করেনি তাদেরকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকার যে তারা যে তাদেরকে ডাকেননি, তাদের যে ঐক্য হওয়ার কথা, জাতীয় ঐক্য গঠনের জন্য সকল রাজনৈতিক দলকে ডেকেছে, সেখানে তাদেরকে ইনভাইট করা হয়নি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে, যেহেতু তারা একটা নিবন্ধিত রাজনৈতিক দল। তারা তিনি বলেন যে আটচল্লিশটি নিবন্ধিত দলের মধ্যে মাত্র আঠারোটি দলের সাথে মত বিনিময় করেছেন। দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল দুশো তিরিশটি আসন, তাদের ভোটের ভোটার হার ছিল আটচল্লিশ শতাংশ, আটচল্লিশ পয়েন্ট শূন্য চার শতাংশ এবং বিএনপি পেয়েছিল তিরিশটি আসন, তাদের ভোটের হার ছিল বত্রিশ পয়েন্ট জিরো পাঁচ শতাংশ। জাতীয় পার্টি পেয়েছিলেন সাতাশটি আসন, ভোটের হার ছিল শূন্য সাত শূন্য সাত পয়েন্ট সাত পার্সেন্ট। আওয়ামী লীগ জাতীয় পার্টি দেশের পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে। জিএম কাদের আরো বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না, আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা দোষ করেছে তাদেরকে তদন্তের মাধ্যমে বিচারের মুখোমুখি করুন। একটি সংগঠনের সবাই কি অপরাধী? তিনি প্রশ্ন রেখেছেন যে একটি সংগঠনের সবাই কি অপরাধী? যদি তাই ভাবেন তাহলে শেখ হাসিনার সাথে আপনাদের তফাৎ কি? আমরা চাই আগামী নির্বাচনে সকল দল অংশগ্রহণ করুক। তিনি বলেন যে শেখ হাসিনা বৈষম্য মুক্ত সমাজ গড়ার স্বপ্ন ভেঙে দিয়েছিলেন। যে শেখ হাসিনা যে বৈষম্যহীন বা বৈষম্য মুক্ত একটি সমাজ গড়ার শপথ গড়ার স্বপ্ন তা ভেঙে দিয়েছিলেন। শেখ হাসিনার লোকজন লুটপাট করে দেশটা শেষ করে দিয়েছেন। তাহলে শেখ হাসিনার লোক লোকরা যদি দেশ লুটপাট করে শেষ করে দেয়, তার যে আজকের যে বক্তব্য যে শেখ হাসিনার লোকেরা লুটপাট করে দেশকে ধ্বংস করে দিয়েছে, তাহলে এই শেখ হাসিনার সাথে তারা তারাও তো ষাটটি আসন নিয়ে এই সংসদে সংসদে ছিল এই নির্বাচনে, এখানে তো বেশি দিন ছিল না, কিন্তু বিগত নির্বাচনে তারা তো আঠারো সাল দু হাজার আট সালে সাতাশটি আসন নিয়েছিলেন, এবার চোদ্দতে নিয়েছিলেন এবং আঠারোতে নিয়েছিলেন। তাহলে শুধুমাত্র আওয়ামী লীগই কি লুটপাট করেছে? আওয়ামী লীগকে লুটপাট করেছে না? এই জাতীয় পার্টি যদি এখানে সাত শতাংশও থাকে বা দশ শতাংশ পার্টিসিপেট থাকে বা তাদের সংসদ সদস্যরা থাকে, তাহলে তারা কি লুটপাট করেননি? তাহলে তারাও কি বিচারের আওতায় আনা উচিত নয়? একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে জাতিকে মুক্ত করব, মানে তিনি এখন বলতেছেন একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে জাতির মুক্তি মিলবে। তাহলে গত যে নির্বাচনগুলো ছিল সেখানে বারবার যে রাজনৈতিক দলগুলো অভিযোগ করেছিলেন যে এই নির্বাচনগুলো সুষ্ঠু হয়নি, এই নির্বাচনে মানুষের অংশগ্রহণ নেই এবং মানুষের ভোট অধিকার যেটি রয়েছে এটি হনন করা হয়েছে এবং রাতের ভোট দিনে করা হচ্ছে, এই ধরনের যে নানা অভিযোগ ছিল রাজনৈতিক দলগুলো, তখন তো আপনারা সেই তাদের কথাগুলো শুনলেন না, আপনারা ঠিকই কিন্তু আওয়ামী লীগের সাথে লিয়াজু করে সংসদে গেছেন। তো এখন যদি আওয়ামী লীগের বিচার করা হয় তাহলে জাতীয় পার্টির কতটুকু বিচার হওয়া উচিত? তারা যদি দশ শতাংশ হয়ে থাকে আওয়ামী লীগের সাথে, তাহলে দশ শতাংশের অবশ্যই বিচার হওয়া উচিত এবং তারাও এই লুটপাটের সাথে জড়িত কিনা এবং লুটপাটকে জায়েজ করার জন্য, একটি অপরাধকে তারা জায়েজ করার জন্য যে সহযোগিতা করেছে, তাহলে এই সহযোগিতার জন্য জাতীয় পার্টির প্রথমে বিচার হওয়া উচিত।
প্রথমত প্রথমত যদি আওয়ামী লীগ অপরাধ করে থাকে, যদি আওয়ামী লীগ অপরাধী হয়, তারা যদি অর্থ লুটপাট করে থাকে, তাহলে জাতীয় পার্টি যে তাদেরকে সহযোগিতা করেছেন, পূর্ণ সহযোগিতা করেছেন বিভিন্নভাবে, সেটা রাজনৈতিকভাবে করেছেন এবং নির্বাচনে করেছেন, এবং দেশের যে লুটপাট হয়েছে সেই লুটপাটের তারা চুপচাপ ছিলেন, তারা সেটি বিরোধিতা করেননি এবং সেটি নিয়ে কোনো জোরালো প্রতিবাদও করেননি। তাহলে জাতীয় পার্টির সর্বপ্রথম বিচার হওয়া উচিত। জাতীয় পার্টির বিচারের পর যেহেতু তারা আওয়ামী লীগের বিচার চাচ্ছেন যারা অপরাধ করেছেন, একটি দলের তো সবাই অপরাধী না, যারা অপরাধ করেছেন তাদের তদন্তের সাপেক্ষে বিচার চাচ্ছেন। তাহলে জাতীয় পার্টির আমার মনে হচ্ছে যে সর্বপ্রথম জাতীয় পার্টির জাতীয় পার্টির তদন্ত হওয়া উচিত। জাতীয় পার্টির যারা এমপি ছিলেন, ওই সাবেক এবং বর্তমান যারা ছিলেন সবার তদন্ত হওয়া উচিত এবং তাদের কি কি অর্থ তাদের মাধ্যমে পাচার হয়েছে না, তাদের সম্পদের পরিমাণ এবং তারা যে আওয়ামী লীগকে সহযোগিতা করেছেন সহযোগী হিসেবে তাদেরকে অবশ্যই আইনের আয়তা আওতায় আনা উচিত। এবং তারা যেহেতু এই প্রত্যেকটি মামলার আমরা গণঅভ্যুত্থানের যে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড, সেখানে শেখ হাসিনা সহযোগী হিসাবে যে তাকে মামলায় দেওয়া হয়েছে, তাহলে জাতীয় পার্টিকেও কিন্তু এই মামলার আওতায় আনা উচিত। এবং অর্থ লুটপাটেও যদি আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে মামলা হয়, সেই মামলায় কিন্তু জাতীয় পার্টির সহযোগী হিসাবে যদি সেটা সরাসরি লুটপাটে জড়িত না থাকে, সহযোগী হিসাবে জাতীয় পার্টিরও মামলায় জড়ানো উচিত এবং জাতীয় পার্টির বিচার হওয়া উচিত। এই জাতীয় পার্টি যে সুবিধাবাদী সুবিধাবাদী রাজনীতি করছেন তারা, তারা তাদের যে সংগঠন আমরা দেখিনি যে ঢাকা বা ঢাকার বাইরে তারা বড় ধরনের কোনো তাদের সংগঠন রয়েছে, তাদের যে অঙ্গ সহযোগী সংগঠন সেটি আসলে বড় কোনো কিছু রয়েছে। অন্যান্য দলের যে কোনো আওয়ামী লীগ, বিএনপি বা জামাতের যেরকম অফিস রয়েছেন, তাদের কর্মকাণ্ড রয়েছে, সেখানে একটি তাদের কমিটি রয়েছে, সবকিছু, কিন্তু তাদের উত্তরবঙ্গ ছাড়া বেশি বেশি জেলায় কিন্তু তাদের কমিটিও নেই। তো সবকিছু মিলিয়ে আসলে এই সরকারকে ভাবা উচিত যে জাতীয় পার্টি যখন এটি বিরোধিতা করছেন, আওয়ামী লীগকেও তারা চাচ্ছেন যে তারাও নির্বাচন করুক। এটি অনেকেই চায়, যারা অপরাধ করেছেন তাদের শাস্তি হওয়া উচিত, কোনো দলকে আসলে নিষেধ নিষিদ্ধ করা উচিত নয়। যে নিষিদ্ধের পক্ষেই কিন্তু অনেকে মত দিয়েছেন যে নিষিদ্ধ না করাই উচিত, যারা অপরাধ করেছে প্রকৃতপক্ষে তাদের আইন, যেহেতু আইন আছে, সংবিধান আছে, সেই অনুযায়ী বিচার হওয়া উচিত। তো জাতীয় পার্টির এই যে দ্বিমুখী আচরণ, সেটি নিয়ে মানুষ কিন্তু এখনো ক্ষুব্ধ রয়েছেন। আজকের বক্তব্য ঘিরেও কিন্তু নানা ধরনের নানাজন বক্তব্য দিয়েছেন যে তারা হঠাৎ করে যখন জাতির ক্লান্তি লগ্নে যখন ভারতের সাথে একটি সমস্যা তৈরি হলো, তখনও কিন্তু তারা চুপচাপ ছিলেন, কিন্তু হঠাৎ করে আবার তারা এসে একটি সংবাদ সম্মেলন করেন। আসলে কয়েকদিন তারা ভাবেন বা কারো ইন্ধনে এগুলো করেন, সেটি নিয়ে মানুষের মনে নানা প্রশ্ন রয়েছেন যে জাতীয় পার্টি হয়তো কারো প্রেসক্রিপশন নিয়ে, এবং যখন তাদেরকে একটি প্রেসক্রিপশন দেওয়া হয় তখনই তারা একটি সামনে মিডিয়ার সামনে আসেন এবং তারা একটি সংবাদ সম্মেলন করেন।
কারণ তারা তো একটি কর্মসূচি দিয়ে সেখানে একটি সুবিধা করতে পারেনি। তারপরে আবার কিছুদিন পরে একটি দেশে এত সমস্যা, তারপরে কিন্তু তারা কথা বলেনি, হঠাৎ করে আবার এই ইস্যু নিয়ে আসছেন। কারণ এই কয়টা দিন আমরা যেটি দেখতে পেয়েছি, ভারতীয় মিডিয়া ছাড়া, ভারতীয় মিডিয়া যেভাবে তারা সংবাদ প্রচারণা করছেন এবং বাংলাদেশ নিয়ে তাদের যে মাথা ব্যথা সেটি কিন্তু আমাদের দেশের থেকেও বেশি। তো এই কয়টা দিন যেহেতু একটি <clears throat> মানুষ ঢাকাতে মোটামুটি সমাবেশ কম হয়েছে এবং মানুষের ভোগান্তি কম হয়েছে এবং মানুষ একটু নিরিবিলি ছিল এবং কোনো কোনো ঝামেলা তৈরি হচ্ছে না এবং সরকার মোটামুটি ভালো যাচ্ছে, তখনই কিন্তু এই জাতীয় পার্টি সামনে আসে। আমরা যেটা দেখতে পাই ওই সময়টাও কিন্তু জাতীয় পার্টি তখন কিন্তু দেশ নিরিবিলি ছিল, কিছু কিছু জায়গায় তাদের দাবি দেওয়া আদায়ের জন্য তারা মিছিল মিটিং করছেন, কিন্তু তখনই জাতীয় পার্টি একটি সমাবেশের আয়োজন করে। সেই সমাবেশ ঘিরেও অনেক সমস্যা তৈরি হলো এবং সেখানে হামলার ঘটনা ঘটলো। যে আবার এই কয়টা দিন যখনই দেখলে যে একটু পরিবেশ ঠান্ডা, কোনো দল বা কোনো গোষ্ঠী কোনো আন্দোলন সংগ্রামে নেই, তখনই তারা আবার একটু প্রকাশ্যে আসলো, তো যাতে তারা একটা সম আলোচনায় থাকতে পারে। তো আমরা যেটি অন্তর্বর্তীকালীন সরকারকে এটি আসলে লক্ষ্য করা উচিত যে জাতীয় পার্টি আসলে তারা যখন কোনো যখন ভালো সময় যায় তখনই কিন্তু তারা প্রকাশ্যে আসে। যখন দেশে বিভিন্ন সমস্যা থাকে, বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী বা বিভিন্ন আমরা সাম্প্রদায়িক একটি সমস্যা দেখতে পেয়েছিলাম, তখনই কিন্তু তারা চুপ ছিল। যখনই আবার এটি নীরব হয়ে গেছেন, যে চট্টগ্রামে সাইফুল হত্যাকাণ্ডের পরে যখন নীরব হয়ে গেছেন সবাই, যখন আবার একটু মানুষ ভালো দিন পার করছিলেন, হঠাৎ করে তখনই আবার তারা এসে একটি ডেলিভারি একটি সংবাদ সম্মেলন করে একটি দাবি তুললেন যাতে তারা আলোচনায় থাকতে পারেন এবং সামনে যে তাদের নির্বাচন সেখানে যেন তারা অংশগ্রহণ করতে পারেন সেটি নিয়ে তারা ছক তৈরি করছেন। এবং সেখানে যারা আওয়ামী লীগ রয়েছেন, আওয়ামী লীগের পক্ষেই কিন্তু তারা এখন কথা বলছেন যে আওয়ামী লীগেরও রাজনীতি করার অধিকার রয়েছে, সে অধিকার রয়েছেন এবং তারা যে কর্মকাণ্ড করেছেন সেটির জন্য অবশ্যই তাদের বিচার হওয়া উচিত। এটি সবাই সবাই দাবি করছেন যে যে অপরাধ করেছে তার বিচার হওয়া উচিত, কিন্তু যে ঢালাওভাবে মামলা সেটির পক্ষে কিন্তু মানুষ নয়, যে যে লোক ওই অপরাধের সাথে জড়িত না তাকে যেন জড়ানো না হয়। বিগত সময়গুলোতে <clears throat> যেটা আমরা দেখেছি যে একজন মানুষ বিদেশে চিকিৎসাধীন, তার নামে একটি দেশে মামলা হয়েছে যে সে নাশকতার পরিকল্পনা করছে। এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি যেন বাংলাদেশে না হয় সেটি কিন্তু সাধারণ মানুষের চাওয়া পাওয়া। যে বিগত দিনগুলোতে যে হয়েছে যে নাশকতা নাশকতার পরিকল্পনা করছেন, নাশকতা করেছেন, গাড়িতে আগুন দিয়েছেন, এই ধরনের যে মামলাগুলো হয়েছে সেগুলো যেন পুনরাবৃত্তি বাংলাদেশে না হয়, মানুষ যেন একটু স্বস্তিতে থাকে, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যতটুকু দরকার যে প্রত্যেকটা মামলার যেন স্বচ্ছতা থাকে এবং তারা ঢালাওভাবে যেন আসামি না করা হয়। যে ঢালাওভাবে আসামি করলে সেটি কিন্তু আসলে মামলারও তেমন একটি গুরুত্ব থাকে না, কারণ যে ওখানে ছিলই না বা যে অপরাধ করেইনি তাকেও যদি একজন নিরপরাধ মানুষকে এই মামলায় জড়ানো হয়, সেখানে সেটা নিয়েও কিন্তু পরবর্তীতে এটি তদন্ত সাপেক্ষে বেরিয়ে আসে। অতএব যারা এই মামলাগুলো করেছেন সবাই স্বচ্ছতার মাধ্যমে করবেন, কারো প্ররোচনায় পড়ে একজনের নামে মামলা দিয়ে তাকে হয়রানি না করে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়রানিমূলক মামলা না করার পক্ষেই সকল মানুষ, এবং এটি করা উচিত। যেহেতু এই মামলা করে বিগত সরকার দেখছেন যে পনেরো বছর তারা ক্ষমতায় ছিল, সেটির পরিণতি কি হয়েছে, তাদের তারা মানুষ এবং রাজনৈতিক দলকে যেভাবে কোণঠাসা করে রেখেছিলেন এবং আলেম ওলামাদেরকে যেই কথা বলেছেন, <clears throat> আমরা দেখেছি একজন একটি ফেসবুকে একটি কমেন্টের কমেন্ট করার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, একটি কমেন্ট সাধারণ বা একটি পোস্ট করার কারণে তাকে মেরে ফেলা হয়েছে। এই ধরনের ঘটনা যেন না হয়, আমরা যেটু দেখতে পাচ্ছি আওয়ামী লীগকে যারা সমর্থন করে তারা কিন্তু ফেসবুকে বিভিন্ন গুজব ছড়াচ্ছে, মানে যে নিউ যে ঘটনা বাংলাদেশে ঘটেনি সেটি তারা শেয়ার করছেন এবং সেটি তারা লিখছেন। তো সেটি নিয়ে কিন্তু সরকার কোনো পদক্ষেপ নিচ্ছেন না এবং সেটির বিরোধিতাও করছেন না, তারা কিন্তু ফেসবুকে অহরহ লিখেছেন। এই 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 ঘটনা কিন্তু বিগত পনেরো বছরে ছিল না যে কেউ ফেসবুকে একটা লেখার মাধ্যমে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হতো, তাদেরকে ধরে নিয়ে যাওয়া হতো, তাদেরকে রিমান্ডে নেওয়া হতো এবং তাদেরকে কিছু মানুষকে গুম করা হতো লেখালেখির কারণে। এই ঘটনাগুলো পুনরাবৃত্তি বাংলাদেশে না হোক, এটা মানুষ চায়। তো সকল মানুষই চায় যেন বাংলাদেশ একটি সম্প্রীতি দেশ হোক এবং আহ সুখ সমৃদ্ধি থাকুক এবং সকলে সহাবস্থান করুক, যেন একজন রাজনীতিবিদ রাজনীতিবিদের মতো আচরণ করুক, একজন রাজনীতি করে বিদে তাকে মামলায় জড়িয়ে তাকে হয়রানি করা আসলে এটি কোনো সভ্য রাষ্ট্রের আসলে কাম্য না। এবং আমরা দেখেছি অন্য কোনো কান্ট্রিতে কিন্তু এই আমাদের দেশে রাজনৈতিক যে সমস্যাটি, যে এক দল আসলে আর এক দলকে দৌড়ের উপরে রাখা, সে গ্রামে থাকতে পারে না বা এলাকায় থাকতে পারে না, অন্য এলাকায় যেয়ে থাকতে হয়, কারণ সেও বাংলাদেশের নাগরিক, কিন্তু তার রাজনীতি করার কারণে, সে বিরোধী দল থাকার কারণে কিন্তু সে তার এলাকায় বা তার পরিবারের সাথেও সে সময় দিতে পারে না। এই ধরনের কর্মকাণ্ড বিগত সরকার করেছেন, তাদের পরিণত পরিণতি কিন্তু তারা ভোগ করেছেন। এবং অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা এই ধরনের কর্মকাণ্ড দেখতে চাই না, যে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা যেন না করা হয়। এবং <clears throat> পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে তাদের প্রতিও এই আহ্বানই থাকবে যে কোনো নিরীহ মানুষকে, নিরপরাধ মানুষকে যেন মিথ্যা মামলার মাধ্যমে হয়রানি না করা হয়, সেটির প্রতি সকলকে অবশ্যই খেয়াল রাখা উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইস, দুটো করে মনে একটা বাড়ি।